বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব, আপনি যদি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি না করেন তাহলে ই রিটার্নে কোনো সমস্যা হবে কিনা, অথবা আপনি ইচ্ছা মতো একটা হাতে নগদ এর ব্যালেন্স বসিয়ে দিচ্ছেন, যতটুকু ডিফারেন্স থাকতেছে ততটুকু, এটাতে কোনো সমস্যা হবে কিনা, অথবা আপনার এই ফাইলটি যদি অডিটে পড়ে তখন ক্যাশ ব্যালেন্স মিলিয়ে দিতে চাইলে যে ক্যাশ ব্যালেন্সের রিকনসিলিয়েশন তৈরি করেন বা ব্যাংকের রিকনসিলিয়েশন তৈরি করে দেন, তখন আপনি কিভাবে তৈরি করবেন? আপনি কি চাইলেই কি মন গড়া ইচ্ছে মতো ক্যাশ ব্যালেন্স বসিয়ে দিতে পারবেন, বা বসানো কি ঠিক হবে, বা আপনি প্রপারলি আইটেমগুলো যদি যথাযথভাবে ই রিটার্নে ফিল আপ না করেন তাহলে কি হবে, কিছু ভুলভাল থেকে যাবে। ভুলভাল থাকার কারণে ক্যাশ ফ্লোটা কি হবে, আপনার রং ইনফরমেশন থাকবে আর কি। আচ্ছা, অর্থাৎ ভুল নগদ টাকা, হাতে নগদ বা ব্যাংক জমা সঠিক হলেও হাতে নগদটা ভুল থাকবে। এখন ওইটা তখন মিলাবেন কিভাবে, বা ক্যাশ রিকনসিলিয়েশন বা নগদান বুক তৈরি না করে এটা যেটা মিলাচ্ছেন এটা করলে কোনো সমস্যা হবে কিনা, তার এ টু জেডই শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যে হাতে নগদ কিভাবে কত টাকা দেখানো উচিত। আচ্ছা, সম্মানিত সুধী, আমরা এই রিটার্নে লগ ইন করেছি। এই রিটার্নে লগ ইন করার পরে কিভাবে লগ ইন করলাম, আমাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছি। হাতের বাম সাইডে স্ক্রল ডাউন করে এই রেগুলার রিটার্নে চলে গেলাম। এখান থেকে এগুলো তো প্রত্যেকটা রিটার্নে বলেছি, এভাবে সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব, সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। এরপরে আমরা চলে যাব অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিসে। অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটি গিয়ে আমরা লিখবো অ্যাসেটসে, অ্যাসেটে গিয়ে হাতের বাম সাইডে দেখবো cash and fund outside business, ওপরেরটা হলো নোটস, কারেন্সিজ, ব্যাংক, কার্ড যা আছে, ক্যাশ ইন হ্যান্ড। এই যে এইখানে ক্যাশ ইন হ্যান্ড। সবাই করেন কি যে অন্যান্য আইটেমগুলো বসিয়ে যতটুকু ডিফারেন্স ততটুকু ক্যাশ ফ্লোতে বসিয়ে দেন, মনে করছেন রিটার্ন is okay. আচ্ছা, এরপরে আমি একটা ছোট্ট একটা গল্প বলে নিই যা শর্টলি। আমি এক জায়গায় কাজ করছিলাম, হঠাৎ করে একটা লোক আসলো। লোক এসে বললো যে আমি তো ইনকাম ট্যাক্সের কাজ করি। তো আমি কোনো কিছু না বলে কৌতূহল বশত তার কার্যক্রমগুলো দেখতেছিলাম। উনি জিজ্ঞেস করতেছে আপনার কি আছে, এটা আছে না ওটা আছে। তখন বলতেছে যে আপনার কি ডিপিএস আছে? কয় ডিপিএস তো নাই। তা আচ্ছা ঠিক আছে, না থাক সমস্যা নেই, ডিপিএস একটা ফিগার বসাই দিই। আচ্ছা সঞ্চয়পত্রে তো আপনার রেয়াত পাওয়া যায়, সঞ্চয়পত্রে একটা ফিগার বসাই দিই। প্রাইস বন্ড একটা বসাই দিল। উনি নিচ থেকে রিটার্ন ফিল আপ করতেছে, করতে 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 লাস্ট পর্যন্ত উনি করলেন কি, ধরেন আপনার তৈরি করলেন কি নিট ওয়েলথ দিলেন, তারপরে ইনকাম দিলেন, এভাবে মানে ব্যাক এন্ড থেকে আসতেছিলেন, এসে যতটুকু ডিফারেন্স থাকলো ততটুকু ক্যাশ ব্যালেন্স বসিয়ে দিল। এটা ম্যানুয়াল রিটার্নের কথা বলছি। আচ্ছা গেল। এরপরে অনলাইন যখন আসলো, অনলাইনে রিটার্ন করতে গিয়ে অনেকে করতেছেন কি সবকিছু ঠিকঠাক আছে কিনা জানি না, অন্যান্য ট্রিটমেন্টগুলো ঠিক রেখে উনি ক্যাশ ব্যালেন্স বসিয়ে দিলেন। এখন প্রশ্ন হলো যে ক্যাশ ব্যালেন্স আপনার কত টাকা আছে, আসলে হাতে নগদ ওই পরিমাণ টাকা আছে কিনা, হাতে নগদ কি তার বেশি আছে না কম আছে, সেটাও তো আপনাকে জানার বিষয়। Ups and down more or less একটু কম বেশি হতে পারে। আপনার হাতে নগদ আছে 5 লাখ, আপনার হয়ে গেছে 25 লাখ বা 30 লাখ বা 50 লাখ, এটা কি আদৌ হাতে আছে? অথবা আপনি খরচ, আপনি একজন চাকরিজীবী, আপনি প্রতি বছরে খরচ মানে ইনকাম করতেছেন 25 লাখ, খরচ দেখাচ্ছেন 15 লাখ, ডিফারেন্স কত? 10 লাখ। অ্যাকচুয়ালি আপনার যদি খরচ 20 লাখ হয় তাহলে 20 লাখই দেখান না, কারণ সরকারি চাকরিজীবীরা যদি প্রতি বছরে ধরেন বা সরকারি বা বেসরকারি চাকরিজীবীরা ধরেন যাদের অনেক বেশি স্যালারি ধরেন সাপোজ 20 লাখ, বাট উনি খরচ দেখাচ্ছে 10 লাখ করে, তো 10 লাখ করে খরচ দেখাতে দেখাতে 10 বছর পরে আলটিমেটলি 1 কোটি টাকা জমা হবে, কিন্তু দেখা গেছে যে তার হাতে আছে 20 লাখ, তার কিছুই নেই। তাহলে অতিরিক্ত 80 লাখ টাকাটার ব্যাখ্যা কি হবে? তাহলে কি আপনার এক্সাক্ট যে তথ্য, আপনার যদি খরচ আসলে 20 লাখ হয়ে থাকে আপনি 20 লাখ দেন, কেন দিবেন? কারণ হলো আপনার ক্যাশ ব্যালেন্স অনেক বেশি হাই হয়ে যাবে। আপনি যদি প্রতি বছরে আসলে প্রত্যেকটা মানুষ চাকরি করার পরে সেভ করে, সঞ্চয় করে, কেন? ভবিষ্যতে কাজে লাগানোর জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আপনার যদি মেডিকেল, যেমন অনেক ধরনের অ্যাবনর্মাল কিছু ইয়া থাকে, এক্সপেন্স থাকে, ধরেন দেশের বাইরে চলে গেলেন, 5 লাখ টাকা খরচ হলো, 5 লাখ টাকা বসিয়ে দেন, আপনার এক্সাক্ট যে তথ্য সেটাই বসিয়ে দেন, তাহলে ক্যাশ ব্যালেন্স ডাউন হয়ে যাবে। কেন ডাউন হয়ে যাবে? কারণ আসলে ওই পরিমাণ আপনার ক্যাশের টাকা নাই। আবার এমন হতে পারে আপনি আপনার মেডিকেল ট্রিটমেন্ট করেছেন, আপনি ডাক্তার দেখিয়েছেন, মেডিকেল ট্রিটমেন্ট করেছেন, মেডিসিন কিনেছেন, এরকম মিলে মোটামুটি 5 লাখ, আপনি দেখালেন 2 লাখ, এখানে তো 3 লাখ টাকা বেশি হয়ে গেল, ক্যাশ ব্যালেন্স হাই হয়ে যাচ্ছে। তো এক্সাক্ট যদি যে খরচগুলো হয় আপনার ফাইল অডিটে পড়ুক বা না পড়ুক সেটা পরে কথা, বাট আপনার এই জিনিসগুলো করা উচিত, এক্সাক্ট যে ফিগার আছে সেই ফিগারটা দেখানো উচিত, নইলে ভবিষ্যতে ক্যাশ ব্যালেন্স হাই হতে হতে 1 কোটি টাকা হয়ে যাবে, যেটা আপনার ক্যাশ ব্যালেন্সে থাকবে 10 লাখ। এই জিনিসগুলো করা যাবে না। আচ্ছা, এখন কথা হলো এই ক্যাশ ব্যালেন্সটা আপনি কিভাবে বসাবেন। তাহলে রিটার্ন করার আগে আমি যেটা বলবো যে আপনার একটা ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থাকবে, যেখানে cash in hand, cash at bank থাকবে, এবং সেইখানে আপনার কোন কোন সোর্স থেকে ক্যাশ আসলো, কোন কোন সোর্স থেকে ক্যাশ বেরিয়ে গেল, তার মানে ক্যাশ ইন এবং ক্যাশ আউট হিসাব করার পরে আপনি একটা ক্যাশ ব্যালেন্স তৈরি করেন। তার মানে আপনার আসলে উচিত একটা ম্যানুয়াল রিটার্নটা তৈরি করা। যাদের বড় রিটার্ন, ছোটখাটো রিটার্ন যাদের আছে তাদের খুব বেশি সমস্যা হয় না, বাট বড় রিটার্নগুলো যাদের আছে, ধরেন 50 লাখ বা 1 কোটি টাকার ফাইল, তাদের অবশ্যই ক্যাশ ফ্লো স্টেটমেন্টটাও এসেনশিয়াল। কারণ এই ফাইলটা অডিটে পড়লে, যেমন আমি একটা সিম্পল জিনিস বলি, কোনো একটা স্যারের একটা ফাইল অডিটে পড়েছিল, পরে উনি আমাকে জাস্ট বলেছে ব্যাংক রিকনসিলিয়েশনটা করে দেন। তো আমি ব্যাংক স্টেটমেন্ট আমি আসলে একটু অ্যানালাইসিস করেছিলাম, করার পরে উনি বলছে ব্যাংক রিকনসিলিয়েশন আমি বুঝতেছি না, মিলাই দেন। আমি ব্যাংক রিকনসিলিয়েশনে সুন্দরভাবে এটা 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 বলে দিলাম। বলার পরে উনি আমার মুখের দিকে তাকিয়ে থাকলেন, আপনি এত দ্রুত 2 মিনিটে ক্যাশ ফ্লো কিভাবে তৈরি করলেন? তা বললাম যে এটা তো আমার স্টাডি করা, এটা তো আমি বুঝি, এই আইটেমগুলো যোগ করেন দেখবেন অটোমেটিক ব্যালেন্সগুলো ঠিক আছে।
পরে লাস্ট পর্যন্ত উনি তো বলছে আচ্ছা ঠিক আছে, আপনার ক্যাশ ফ্লো ঠিক আছে। তো এই যে ব্যাপারগুলো, তার মানে কি আপনাকে একটা ক্যাশ ফ্লো তৈরি করতে হবে। আপনি যদি কোন কোন সোর্স থেকে ক্যাশ আসলো, কোন কোন সোর্স থেকে ক্যাশ আউট হয়ে গেল, সেটা যদি না তৈরি করে ক্যাশ ব্যালেন্স যদি অটোমেটিক বসান, পরবর্তীতে ফাইল অডিটে পড়লে ক্যাশ ব্যালেন্স আপনি রিকনসিলিয়েশন করে দিতে পারবেন না। তখন কি হবে, আলটিমেটলি দোষী ট্যাক্স অফিসের হয়। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আলটিমেটলি আমরা দোষারোপ করি, আমরা যখন মিলাতে না পারি, কোনো কিছু ইয়া করতে পারি না পারি, তখন ওদের উপর চাপাই দিয়ে আবার ওদেরকে দোষারোপ করি। যাই হোক, আমি ওদের কি হলো না হলো বা দোষারোপ সেটা বলছি না, বাট আমার দিক থেকে আমরা নিট অ্যান্ড ক্লিন থাকি যে আমরা যারা ট্যাক্স পেয়ার, যে cash in hand cash at bank কত দেখাবো, আমার অ্যাকচুয়ালি হাতে কত আছে, ব্যাংকে কত আছে, কতটুকু রিজনেবল দেখালো আমি এক্সপ্লেনেশন দিতে পারবো, বা ইরিজনেবল যেন না দেখাই, খরচটা যেন, খরচ আমার 20 লাখ, আমি যেন না এমন যেন না হয় খরচ আমি দেখাচ্ছি 10 লাখ, বাকি 10 লাখ টাকা হাই হয়ে গেল। অথবা এমন যেন না হয় যে খরচ আমার 5 লাখ, আমি আসলে খরচ দেখাচ্ছি 10 লাখ, এরকমও যেন না হয়। তার মানে আপনাকে একটা ব্যালেন্স পজিশনে রাখতে হবে। আচ্ছা, এবার প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স বলি, সেটা হচ্ছে একজন করদাতার প্রভিডেন্ট ফান্ড ছিল, প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স ছিল গত বছর পর্যন্ত একটা ব্যালেন্স। এই বছরে এসে উনি প্রভিডেন্ট ফান্ডের টাকাটা পেয়ে গেছেন। এখন রিটার্নটা করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে অন্যান্য, ওই যে বললাম আপনাদের মতো আমিও ওই ব্যালেন্সগুলো বসাইছি আসলে একটু ট্র্যাক করার জন্য আসলে কি ঘটনা হতে পারে। সব ব্যালেন্সগুলো বসানোর পরে এই প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা পেয়েছি সেটা ট্যাক্স এক্সেমটেড ইনকাম, আমি ট্যাক্স এক্সেমটেড ইনকাম হিসেবে দেখিয়ে দিলাম। তার মানে প্রত্যেকটা ট্রানজাকশনের ডুয়েল ইফেক্ট থাকে, কিন্তু এটা আপনাকে বুঝতে হবে। তাহলে প্রভিডেন্ট ফান্ডের টাকা যখন আমি পেলাম, তার মানে এক্সেমটেড ইনকাম হিসেবে কি হলো, এক্সেমটেড ইনকাম আমার এর ক্যাশ ব্যালেন্স মানে ক্যাশ টাকা ডেবিট আর এক্সেমটেড ইনকাম ক্রেডিট, তার মানে ক্যাশ এবং মানে ইনকাম, তার মানে কি সম্পদ এবং ইকুইটিতে হিট পড়লো। কিন্তু আমি তো প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স ইতিমধ্যে দেখিয়ে আসছি, প্রত্যেকটা বছরের পর বছর ব্যালেন্স দেখিয়ে আসছি। তার মানে কি আমি সম্পদ থেকে তুলে দিলাম এক, আমি আবার নগদ টাকা আবার ঢোকালাম, তার মানে কি হলো, একটা সম্পদ কমলো আরেক সম্পদ বাড়লো, ব্যালেন্সটা কি হলো 0 0। বাট এটা ইনকামে দেখানোর কারণে আমার ইকুইটি কি হলো হাই হয়ে গেল, আমার রিটার্নে অনেক ডিফারেন্স। আমি বলছি যে ক্যাশ ব্যালেন্স তো এত হওয়ার কথা না, প্রায় ক্যাশ ব্যালেন্সের ডিফারেন্স হচ্ছে 35 লাখ। আমি তখন একটু চিন্তা করলাম যে এইটা তো হওয়ার কোনো সুযোগ নেই। তারপরে আমি একটু ক্যাশ ফ্লো তৈরি করলাম, হ্যাঁ, যে একই ট্রিটমেন্ট ডাবল হলো কিনা, কারণ প্রভিডেন্ট ফান্ডের টাকা পেয়েছেন, প্রভিডেন্ট ফান্ড তো আমার এখন এক্সেমটেড ইনকাম না, কারণ আপনি প্রতি বছরে বছরে দেখিয়ে আসতেছেন প্রভিডেন্ট ফান্ডে যে কন্ট্রিবিউশন দিচ্ছেন এবং ইন্টারেস্ট প্রতি বছরে ইন্টারেস্ট ইনকামে দেখাচ্ছেন, প্রভিডেন্ট ফান্ডের টোটাল যে ব্যালেন্স সেটা IT-10B তে দেখাচ্ছেন সম্পদ হিসেবে।
তাহলে এখন যখন টাকাটা পাবেন তখন তো ইনকাম হিসেবে দেখালে ডাবল কাউন্টিং হয়ে যাবে। তাহলে ওটা কিভাবে? ওটা আপনার এক সম্পদ কমবে আরেক সম্পদ বাড়বে, মানে ক্যাশ টাকা ইনক্রিজ হবে আর আমার প্রভিডেন্ট ফান্ড কমে যাবে। ব্যাপারটা কিছুটা এরকম, এভাবে চিন্তা করতে হবে। তাহলে কি হলো, পরে দেখা গেলাম ক্যাশ ব্যালেন্স আসলো 10 লাখ। আমি ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি করলাম, তৈরি করে দেখলাম যে আসলে কি অবস্থা, পরে দেখছি ওখানে ডাবল কাউন্টিং হয়ে গেছে। এই যে ব্যাপারগুলো এরকম কিন্তু প্রত্যেকটা ট্রানজাকশনে হয়। এই জন্য আমি বলবো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট অনলাইন হচ্ছে মানে অনলাইনে রিটার্ন দেওয়া খুব সহজ, কম্পিউটারের দোকান থেকেও করতে পারবেন। এরকম কম্পিউটারে বহুত এক্সপার্ট, কম্পিউটার দোকানগুলোই এখন হলো ইনকাম ট্যাক্স লয়ার বা ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হয়ে গেছে। পাশাপাশি শুধু কম্পিউটার দোকান না, এখন স্টুডেন্ট, ইউনিভার্সিটি পড়ুয়া স্টুডেন্টও এখন ইনকাম ট্যাক্স লয়ার হয়ে গেছে। এখন ওনাদের কতটুকু ইনকাম ট্যাক্স নলেজ আছে বা ক্যাশ ফ্লো নলেজ আছে আমি সঠিক জানি না। এরকম অনেক কমেন্ট করতেছেন, কিছুক্ষণ আগে একজন এইভাবে কমেন্ট করছেন আমরা এইভাবে কম মূল্যে এই জিনিসগুলো করে দিই। আমি বাজে মন্তব্য করছি না, তো আমি ওনাকে একটু শুধু একটু কমেন্ট করছিলাম, আপনি জানেন সেটা আপনি কারো পোস্টের প্রশ্ন করলে উত্তর দেন, তাহলে আপনাকে বোঝাবে বা আপনি যে জানেন তখনই আপনার কাছে লোকজন যাবে যে আসলে আপনি জানেন, ব্যাপারটা এরকম। হ্যাঁ, তো যাই হোক, আমি ওই বিষয়গুলো বলবো না। আমরা সবসময় ফোকাস করব ক্যাশ ব্যালেন্স কম দেখাবো না বেশি দেখাবো না ব্যালেন্স দেখাবো, সেটা ফাইলের ডেপথ দেখলে আপনি বুঝতে পারবেন। তবে প্রপার ট্রিটমেন্টগুলো আপনি ঠিক রাখবেন। প্রত্যেকটা ট্রানজাকশনের ডুয়েল ইফেক্ট, এখানে গোজামিল দেওয়ার কোনো সুযোগ নাই, কখনোই গোজামিল হবে না। ডুয়েল ইফেক্ট ঠিক থাকলে রিটার্ন অটোমেটিক মিলে যাবে, ডিফারেন্সটুকু শূন্য হবে, ঠিক আছে, ডিফারেন্সটুকু শূন্য হবে। এবং ক্যাশ ফ্লোটা আগে তৈরি করবেন যে আমার ক্যাশ ইন হ্যান্ডে এই পরিমাণ টাকা থাকতে হবে, ক্যাশ ফ্লো এই পরিমাণ টাকা ক্যাশ ইন হ্যান্ডে থাকবে। ব্যাংকের টাকা তো আপনি ব্যাংকের স্টেটমেন্ট দেখে বখা দিচ্ছেন, বাট ক্যাশের ব্যালেন্সটা আপনি মেকানিজম করতেছেন। এখন মেকানিজম করতে গিয়ে হয়ে গেছে কি ক্যাশ ব্যালেন্স হাই হয়ে গেছে অথবা ক্যাশ ব্যালেন্স ডাউন হয়ে গেছে। আমার আছে 50 লাখ, ক্যাশে আসলেই 50 লাখ আছে, আমার হয়ে গেছে 20 লাখ, বাকি 30 লাখ হাওয়া হয়ে গেছে। এই জিনিসগুলো যেন কখনোই না হয়। যাই হোক সম্মানিত সুধী, যদি ভিডিওটি এরকম প্রত্যেকটা টপিক ধরে কথা বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এরকম নতুন নতুন টপিকস এর উপরে ভিডিও যদি আপনি পেতে চান তাহলে কমেন্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাক সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।